আমরা মনে করছি এখানে লাল ফিতার একটা দৌরাত্ম্য আছে এবং এটা আপনি যদি এই প্রশ্ন করেন যে লাল ফিতা কি, এটা আমরা হচ্ছে যে এটা আমরা যেটা মনে করছি যে এখানে বিভিন্ন সিন্ডিকেটের একটা প্রেশার আছে এবং এখানে আমরা যেটা মনে করি যে রাষ্ট্র সেই সিন্ডিকেটের কাছে জিম্মি হয়ে আছে। রাষ্ট্র একটা পজিটিভ উদ্যোগ নিয়েছে। রাষ্ট্র যদি আমাদের এই সিদ্ধান্ততে তারা যদি পজিটিভ না থাকতো তাহলে তারা নীতিগত সিদ্ধান্ত নিত না যে সাত কলেজকে নিয়ে একটা বিশ্ববিদ্যালয় করবে। আমার আশেপাশে যারা আছে বাংলা কলেজের সকল ছাত্র সংগঠনগুলোর নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন এবং আপনি যে প্রশ্নটা করলেন যে আগামী কর্মসূচি, যে সাত কলেজের সকল প্রতিনিধি বা সকল ক্যাম্পাসের,
আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের বক্তব্য শুরু করছি। দীর্ঘ 16 মাস ধরে চলমান এই ন্যায্য আন্দোলনে আজ আমরা রাজপথে অবস্থান নিতে বাধ্য করছি। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাতে হচ্ছে যে আজ পর্যন্ত রাষ্ট্রের পক্ষ থেকে আমাদের আশানুরূপ কোনো চূড়ান্ত শ্বেতপত্র সিদ্ধান্ত আমরা পাইনি। এই প্রেক্ষিতে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সর্বসম্মত সিদ্ধান্ত অনুযায়ী জানানো যাচ্ছে যে আমাদের ন্যায্য দাবি পূরণ না হওয়া পর্যন্ত এবং চূড়ান্ত ফলাফল হিসেবে অধ্যাদেশ জারি না হওয়া অবধি এই আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
দেখেন, আপনি যে শব্দটা বললেন যে ফলাফল ছাড়া, আসলে এই শব্দটা এভাবে আসে না। আসলে আমাদের যেই কর্মসূচি ছিল সেই কর্মসূচি রাষ্ট্রকে জানানোর জন্য আসলে এই কর্মসূচিটা ছিল যে এই যে 1.5 বছর যাবত একদম টানা যে এই কর্মসূচি আজকের একদিনের না, এই 1.5 বছর যাবত টানা একদম কর্মসূচি চলছে প্রত্যেকটা ক্যাম্পাসে, বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে এই কর্মসূচিগুলো চলছিল। তো আমরা রাষ্ট্রকে জানান দিচ্ছি যে আমাদের এই সরকারের সময় খুবই কম, যে এই সরকারের আগামী যেই ক্যাবিনেট মিটিং আছে এই ক্যাবিনেট মিটিং এ এই যে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যেই আইন, সেই আইন উত্থাপন করে দ্রুত অধ্যাদেশ জারি করা, এবং আমরা এই যে সংকেতটা এটা আমরা রাষ্ট্রকে দিতে চাচ্ছি এবং আমরা বিশ্বাস করি যে রাষ্ট্র আমাদের এই সংকেতটা তারা আজকে পেয়েছে। আচ্ছা, আমার নাম হচ্ছে শাওন আহমেদ সৈকত, আমি হচ্ছে সাত কলেজ বিশ্ববিদ্যালয় রূপান্তর টিমের একজন প্রতিনিধি। আর হচ্ছে পরবর্তী কর্মসূচি হচ্ছে যে আমরা আজকে এখানে হচ্ছে কর্মসূচি শেষ করছি এবং আগামীকাল আবার হচ্ছে অবস্থান কর্মসূচি হোক এবং প্রত্যেকটা ইউনিটের বাংলা কলেজের একটা বিষয় আমি ক্লিয়ার করে নেই যে এখানে আমার আশেপাশে যারা আছে বাংলা কলেজের সকল ছাত্র সংগঠনগুলোর নেতৃবৃন্দরা এখানে উপস্থিত আছেন এবং আপনি যে প্রশ্নটা করলেন যে আগামী কর্মসূচি, যে সাত কলেজের সকল প্রতিনিধি বা সকল ক্যাম্পাসের সিদ্ধান্ত মোতাবেক আমরা হচ্ছে আজকের হচ্ছে কর্মসূচি এখান থেকে প্রত্যাহার করছি এবং আগামীকাল যদি আবার হচ্ছে যে অবস্থান কর্মসূচি বা এর থেকেও যদি হচ্ছে যে কঠিন হচ্ছে যে কোনো কর্মসূচি আসে সেটা আমরা জানিয়ে দেবো, কিন্তু এখন পর্যন্ত আমরা অবস্থান করছি।
সরি, আমি বুঝিনি। ও আচ্ছা, আগামীকাল থেকে 11টা থেকে হচ্ছে যে আন্দোলন চলবে, এই কর্মসূচি চলবে। এবং আজকে যেই যেই পয়েন্টে হচ্ছে যে আমরা হচ্ছে যে অবস্থান কর্মসূচি নিয়েছি বা ব্লকেট করেছি, যেই যেই পয়েন্টগুলোতে ওই জায়গায় আবার হবে। না, প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা পয়েন্ট থেকেই হচ্ছে যে আজকে শেষ হয়েছে। হ্যাঁ, কেন্দ্রীয় সিদ্ধান্ত এটা। এবং রাষ্ট্রের সাথে বিভিন্নভাবে হচ্ছে আমাদের সাথে কথা হচ্ছে, তারা হচ্ছে যে আমাদের সাথে বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করেছে, এর আগেও আমাদের যোগাযোগ করার চেষ্টা করেছে এবং আমরা কথা বলেছি, বারবার কথা বলেছি। কিন্তু স্পেসিফিক ভাবে আমরা যেটা প্রত্যাশা করছি যে কবে নাগাদ হচ্ছে যে অধ্যাদেশটা দিবে, এই যে স্পেসিফিক ডেটটা তারা এখন পর্যন্ত আমাদের জানাচ্ছে না। এবং আমরাও এই জায়গাটায় অনড় যে তারা যতক্ষণে আমাদের হচ্ছে যে এই ডেটটা না জানাবে ততক্ষণে হচ্ছে যে আমরা মনে করছি এখানে লাল ফিতার একটা দৌরাত্ম্য আছে। এবং এটা আপনি যদি এই প্রশ্ন করেন যে লাল ফিতা কি, এটা আমরা হচ্ছে যে এটা আমরা যেটা মনে করছি যে এখানে বিভিন্ন সিন্ডিকেটের একটা প্রেশার আছে এবং এখানে আমরা যেটা মনে করি যে রাষ্ট্র সেই সিন্ডিকেটের কাছে জিম্মি হয়ে আছে। রাষ্ট্র একটা পজিটিভ উদ্যোগ নিয়েছে। রাষ্ট্র যদি আমাদের এই সিদ্ধান্ততে তারা যদি পজিটিভ না থাকতো তাহলে তারা নীতিগত সিদ্ধান্ত নিত না যে সাত কলেজকে নিয়ে একটা বিশ্ববিদ্যালয় করবে। সেই সিন্ডিকেটের পিছনে কারা আছে সেটা হচ্ছে যে আমরা এখন পর্যন্ত ক্লিয়ার না। তবে আমরা মনে করছি যে রাষ্ট্র যে সিদ্ধান্ত নিয়েছে, বিগত 1.5 বছর আগে যেই রাষ্ট্র সিদ্ধান্ত নিয়েছে যে একটা বিশ্ববিদ্যালয় হবে, সেই বিশ্ববিদ্যালয় করতে রাষ্ট্রের 1.5 বছর সময় লাগতেছে একটা অধ্যাদেশ জারি করতে। তো আমরা বিশ্বাস করি রাষ্ট্র চাইলেও সেই সিন্ডিকেটের জন্য রাষ্ট্র এই সিদ্ধান্ত এটা কার্যকর করতে পারছে না। আচ্ছা, আমরা এই সরকারের, আপনারা দেখবেন যে এই সরকারের আমলে আমরা যেই আন্দোলন সংগ্রাম যা ছিল 1.5 বছর যাবত এভাবে এত লং টাইম আন্দোলন হচ্ছে কেউ কন্টিনিউ করে নাই। রাষ্ট্র যখন আমাদের বলছে যে আচ্ছা দেখো আমরা হচ্ছে কাজ করছি, তখন আমরা রাজপথ থেকে চলে গেছি, আমরা কখনোই কঠিন অবস্থার দিকে যাই নাই। এবং রাষ্ট্র, আমরা বিশ্বাস করি রাষ্ট্র আমাদের নিয়ে সেভাবে পজিটিভলি ভাবছে। কিন্তু এই যে সামনে নির্বাচন চলে আসছে এবং আমরা বিশ্বাস করি রাষ্ট্র, আপনারা জানেন যে গতকালকে শিক্ষা মন্ত্রণালয় থেকে একটা হচ্ছে প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে এবং আমরা বিশ্বাস করি যে কাজ, রাষ্ট্র আমাদের যেটা বলার চেষ্টা করছে যে কাজ মোটামুটি পুরোটাই শেষ, জনপ্রশাসন মন্ত্রণালয় এখন এই আইনটা আছে, শুধু এখন ক্যাবিনেটে ওঠাটা বাকি। তো আমরা বিশ্বাস করি যে এই যে আগামী সপ্তাহ, এই আগামী সপ্তাহের মধ্যে এটা চাইলে পসিবল এবং আমরা ওই বিশ্বাসটা নিয়ে থাকতে চাই। আমরা এটা বিশ্বাস করতে চাই না যে এই সরকার আমাদের এটা করে দিয়ে যাবে।
আচ্ছা, এখানে হচ্ছে যে রাষ্ট্র এখানে ক্লিয়ার করতেছে না যে আগামী সপ্তাহে হবে কিনা, তারা কিন্তু এক্স্যাক্টলি কোনো টাইম বেঁধে দেয় নাই। বাট আমরা মনে করতে চাই আসলে দেখেন একটা ক্যাবিনেট মিটিং এ একটা আইন উঠার কতক্ষণই বা লাগে, তারা চাইলে এটা কালকেও পসিবল, কিন্তু আমরা ওই জায়গা থেকে যে দ্রুত যেন এটা হয় এবং রাষ্ট্র যেন এখানে কোনো ধরনের গড়িমসি না করে, এই জন্য আসলে আমরা এটা।